হে পিতা, তুমি আমাকে কংসের কারাগার পেরিয়ে যমুনা নদী পার হয়ে যে নন্দালয় রয়েছে সেই নন্দালয়ে গিয়ে রেখে আসো। তখন বসুদেব আমার ছোট্ট শ্রীকৃষ্ণ রূপী শিশুটিকে মাথায় নিয়ে কংসের কারাগার পেরিয়ে যমুনা নদীর কূলে এসে দেখছে, ও বাবা, যমুনায় থই থই ভরা জল, আকাশে মেঘ, আকাশে কালো মেঘ ঘিরে রয়েছে, বিদ্যুতের ঝলক দিচ্ছে, আর যমুনায় থই থই ভরা জল, যমুনার জল দুকুর ভরে টল টল করছে একদম। সেই দৃশ্য দেখে বসুদেব আমার নয়ন জলে ভাসতে ভাসতে বলছে, ও হে দয়াময়, ও হে দয়াময়, তুমি বলে দাও দয়াময়, তুমি যে শিশুটিকে আমার কোলে পাঠালে প্রভু, ও হে প্রভু, আমি তো নিজেই নিজের রক্ষা করতে পারি না প্রভু, আমি কিভাবে সন্তানের রক্ষা করব প্রভু, তুমি বলে দাও প্রভু, এখন আমি কি করি প্রভু? তখন মা ভগবান আমার কি ভক্তের চোখের জল সহ্য করতে পারে মা? তখন ভগবান আমার ভক্তের চোখের জল সহ্য করতে না পেরে যোগমায়া আমার এক শৃগালিনীর রূপ ধারণ করলেন মা। এক শৃগালিনীর রূপ ধারণ করে যমুনা নদী পার হতে লাগলো। তখন বসুদেব আমার ভাবছে, সামান্য শৃগালিনী যদি যমুনা পার হতে পারে, তাহলে আমি কেন পারবো না, আমি কেন পারবো না এই যমুনা পার হতে? এই বলে বসুদেব আমার শ্রীকৃষ্ণ রূপী শিশুটিকে মাথায় নিয়ে যমুনা নদী পার হতে লাগলো। যেই না মা যে যমুনায় এসেছে, মা যমুনা দেখছে যে আমার প্রাণ গোবিন্দই আমার এই বক্ষের ওপরে দিয়ে চলে যাচ্ছে, আর আমি তার চরণ পাবো না, আমি তার চরণ পাবো না। এই বলে যমুনা উতলে উঠেছে মা। বসুদেবের বক্ষস্থল পর্যন্ত যমুনার জল ভরে উঠেছে মা। তখন জলের ধাক্কায় শিশুটি তো বসুদেবের হাত থেকে একদম যমুনার জলে পড়ে গেল। আর যমুনা সঙ্গে সঙ্গে শ্রীকৃষ্ণ রূপী ছোট্ট শিশুটিকে নিজে ধরে নিয়ে তার চরণে সেবা করতে লাগলো।
হরি বল হরি বল হরি বল।
তখন বসুদেব আমার পাগলের মতো সন্তানকে খুঁজে বেড়াতে লাগলো, আমার সন্তান কই, আমার সন্তান। তখন বসুদেব আমার পাগলের মতো সন্তানকে খুঁজতে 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 ভগবান আমার দেখছে যে আমার পিতা যে বড় কষ্ট পাচ্ছে যমুনা, আমার পিতা যে বড় কষ্ট পাচ্ছে, তুমি এখনকার মতো আমায় বিদায় দাও। বলে না প্রভু, আমি তোমার চরণ সেবা করব। না যমুনা, আমি কথা দিচ্ছি, তোমার এই বক্ষের ওপরে একদিন আমি একটি লীলা করব, আর সেখানে আমি একা নয়, তোমায় আমি যুগল রূপে দর্শন দেব।
তোমায় যুগল রূপে দর্শন দেব।
এই যে মা, ভগবান কথা দিয়েছিলেন যমুনাকে যে তোমার বক্ষের ওপরে একদিন আমি একটি লীলা করব, তারপর সেই দিন আমি তোমায় যুগল রূপে দর্শন দেব। তা মা, ভগবান আজ গোচারণে এসে যমুনার জল পান করতে এসে ভাবছে যে তার মনে পড়ে গেছে যে আমি যমুনাকে কথা দিয়েছিলাম, তাই আজকে তিনি ভাবছে যে আজকে এই নৌকা বিলাস লীলাটি করা যায়।
আমার কথা দেওয়া কথা মনে পড়েছে,
কিন্তু মা, লীলা করব বললেই তো হবে না, অঘটন ঘটন পটীয়সী মা যোগ মায়াকে স্মরণ করতে হবে, কারণ যোগ মায়া ছাড়া ভগবানের কোনো লীলাই সম্পূর্ণ হবে না। তাই তিনি কি করলেন না, মন প্রাণ দিয়ে যোগ মায়াকে স্মরণ করলেন। জাগো তুমি জাগো, জাগো দুর্গা, জাগো কৃষ্ণ লীলা সহায়িনী, অভয়া শক্তি বল কোদায়িনী, তুমি জাগো
জাগো তুমি জাগো, জাগো দুর্গা, জাগো পার নারিনী, অভয়া শক্তি বল তো তাইনি, তুমি জাগো জাগো তুমি জাগো।
তুমি ও জাগো দুর্গা, জাগো কৃষ্ণ লীলা সহায়িনী, অভয়া শক্তি বল কোদায়িনী, তুমি জাগো, তুমি জাগো, তুমি জাগো, তুমি জাগো। বলি বৃন্দাবনের বড়াই বুড়ি, বলি যোগ মায়া রে।
ওই বৃন্দাবনের বড়াই বুড়ি হলো যোগ মায়া রে।
বৃন্দাবনের বড়াই বুড়ি ভুল যোগ মায়া রে।
হে রাধা লীলা কইল কায়া আছা দিয়া রে, কায়া আছা দিয়া।
রাধা কি মায়া আশা দিয়া রে, মায়া আশা দিয়া।
আর বুঝিয়া সংকেত বাণী বড়াই ডেকে কয় রে,
আজ বুঝি সংকেত বনে বড়াই ডেকে কহি রে,
কে যাবি মথুরার হাটে হইল সময় রে, হইল সময়।
কে যাবি মথুরার হাটে হইল সময় রে, হইল সময়।
আই তোরা একে কে যাবি
বলে আয় আয় তোরা কে কে যাবি,
আয় আয় তোরা কে কে যাবি
মথুরার ওই এ নতুন হাটে, আয় তোরা একে কে যাবি।
ওই মথুরার ওই নতুন হাটে আয় আয় তোরা কে কে যাবি,
ওই মথুরার ওই নতুন হাটে
আজ ঘিয়ের দামে ঘুলবি হৃদয় গৌর হরিবল।
ওই মথুরার ওই নতুন হাটে ঘিয়ের দরে, ওই মথুরার ওই নতুন হাটে আয় আয় তোরা কে কে যাবি রে।
ঘিয়ের দ্বারে গোলবি কাইছে।
তাই এবার আমার গোবিন্দ যমুনার কূলে এসে বংশী মদন করতে লেগেছে মা। আর সেই বংশীর ধ্বনি শুনে ললিতা বিশাখা আদি অষ্টসখীগণ সবাই ভাবছে এই অসময়ে বংশীর ধ্বনি কিসের? তবে কি শ্যাম নাগর আবার কোনো নতুন লীলা করতে চলেছে? সেখানে আমাদের এবং রাধারানীকে প্রয়োজন, কিন্তু এই অসময়ে রাধারানীকে ওই জটিলার কুটির থেকে বের করে আনবো কিভাবে? তার তো ঘরে আছে শাশুড়ি, শ্বাস যাবে উড়ি উড়ি, আবার ঘরে আছে ননদী, মা 9টা নদী পার হয়ে তারপর ঢুকতে হবে। ওরে বাবারে, আমরা পারবো না। এই ললিতা চল না আমরা বড়াই মাসির কাছে যাই, নিশ্চয়ই কিছু উপায় বলে দেবে।